খুব কষ্ট করে লেখছে আর কি যে আহলে হাদিসদের মধ্যে কি ঐক্য হবে না? একটা, হ্যাঁ, আপনাদের প্রশ্ন, এটা অনৈক্য বিস্তারিত লেখছে, অত একটু সংক্ষেপে আমি বলি। অনৈক্য আছে, আমি মনে করি ব্যক্তিভিত্তিক অনৈক্য, কি মানহাজ ভিত্তিক কি অনৈক্য? মানহাজগত দিক থেকে আহলুল হাদিসদের আকীদা এবং মানহাজ কি এখানে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর যতটুকু অনৈক্য আছে এটাতে কিছু বুঝের তারতম্য আছে, মাসালাগত বুঝের তারতম্য আছে। এইটা এই মাসালাগুলো যদি আমরা সালাফদের মতো বুঝি তাহলে কিন্তু ঝামেলা থাকে না। মাসালাগত দ্বন্দ্ব করার কোন সুযোগ আহলে হাদিসদের মধ্যে নাই। যেমন কিছু কিছু বিষয় ইখতিলাফ, আমি এটা বলে শেষ করে দিই। যেমন আপনার প্রশ্ন হলো যে ফেতরা দিব আড়াই কেজি না তিন কেজি, তাই না? এখন যখন আপনি দেখছেন যে কেজির ক্ষেত্রে ওলামা কেরাম বলছেন ফেতরা হলো তিন কেজি, এক সমপরিমাণ কত? তিন কেজি। শুধু একজন দ্বিমত পোষণ করেছেন ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ, কিন্তু অন্য সব আলেম বলছেন কয় কেজি? তিন কেজি। না, আড়াই কেজির কথা কেউ বলেন। ইমাম ইবনে বাজ রাহিমাহুল্লাহ তিনি বলছেন কি তিন কেজি। সৌদি আরবের ফতোয়া বোর্ড বলছেন কি তিন কেজি। সর্বোচ্চ ওলামা পরিষদ বলছেন কি আলেমরা বলছেন তিন কেজি। এখানে তো আর মতনৈক্য হওয়ার সুযোগ থাকলো না, কেন আপনি করবেন? এখানে ঠ্যাং ঢুকাবেন কেন? বুঝেননি কথা? এটাতে ইখতিলাফ করার কোনো সুযোগ থাকলো না তো। আপনি কার ফতোয়া নেবেন? এখন যদি নিজে বলেন আমি নিজেই বুঝি, সাকি আপনি জন্ম দিয়েছেন, সা কোথাকার মানুষ? মদিনার মানুষ না কেন? তা আপনি ইখতিলাফ করতে গেলেন কেন? বুঝলেন না কোথার কথা। বর্তমান যুগের সবচেয়ে বড় মুহাদ্দিস তিনি বলছেন কি আব্দুল মুহসিন আল আব্বাদ তিনি এখনো বেঁচে আছেন, কুতুবে সিত্তার হাফেজ। বুঝেন? আপনি তো ইখতিলাফ করতে পারেন না, এইটা নিয়ে ইখতিলাফ না, আপনি করলেও ভুল করবেন না।
বিসমিল্লাহ সূরা ফাতিহার অংশ না অংশ না? অংশ। ইখতিলাফ, তাই না? যখন দেখছেন যে উসমানী নুসখাতে বিসমিল্লাহকে সূরা ফাতিহার আয়াত ধরা আছে, আপনি ইখতিলাফ করবেন না? আর কোন সুযোগ নাই। সৌদি আরবের নুসখাতে কোরআনের আয়াতটা সূরা ফাতিহার একটা আয়াত দেওয়া আছে না বিসমিল্লাহ মনে নাই, দেখেন আপনি, তা আপনি ইখতিলাফ করবেন কেন? এইটা বুঝলেই হয়ে যায়, বুঝছেন? এগুলো সাধারণ বিষয়।
তাহলে আমরা নামাজে বিসমিল্লাহ জোরে পড়ি না কেন?
শেষে হ্যাঁ
সূরা ফাতিহার মতো জোরে পড়ি না কেন বিসমিল্লাহ?
আল্লাহ রাসূল সাহাবায়ে কেরাম বলেননি তাই? এটা তো হাদিসে আসছে। এটা একটা যুক্তি। যদি আয়াত হয় তাহলে কি জোরে বলতে হবে? জোরে বলতে হবে কেন? দলিল থাকতে জোরে বলার জন্য। আল্লাহ রাসূল, আবু বকর, ওমর রাদিয়াল্লাহু আনহু, ওসমান রাদিয়াল্লাহু আনহু, তারা পড়েছেন কি আস্তে। বুখারীর হাদিস বর্ণিত হয়েছে। তাহলে কি আস্তে সূরা ফাতিহার অংশ পড়ার সময় কি আস্তে পড়তে হবে? জয়ীফ হাদিস আছে কিছু, বিসমিল্লাহ জোরে পড়া, এগুলো জয়ীফ হাদিস, এগুলো চলবে না। এখন যখন আপনি প্রশ্ন করতে যাবেন, যেমন এই ভাই প্রশ্নটা করলেন যেটা, তাহলে কেন আমরা কি পড়ি জোরে পড়ি না যেহেতু সূরা ফাতিহার আয়াত? কিন্তু প্রশ্নের উত্তর হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম জোরে পড়েন, আমি পড়তে পারবো। জোরে পড়ার ব্যাপারে যে দলিলগুলো আছে সেটা কি জয়ীফ হাদিস। তাহলে ইখতিলাফ থাকলো না। এরকম আরো কিছু বিষয় আছে। আপনি সালাফদের দিকে তাকাবেন, আপনি বলবেন যে ভাগে কোরবানি নাকি ইখতিলাফ, গরু সাত ভাগে করা যাবে কি যাবে না, তাই না? আপনি সালাফদের দিকে তাকান, হাদিসটাকে আপনার উপর নাজিল হয়েছে না, মানহাজ ভাগে কোরবানি করা যায়, দেওয়া যাবে। এই হাদিসটা তো আগে সাহাবীরা আমল করেছেন, তাই না? তারপরে কি তাবেঈরা, উলামায়ে কেরাম। আপনি নিজে তাহকিক করে এখন বলতে পারবেন না চলবে কি চলবে না। আগে তাদের ফুটবলটা দেখছেন, পরিবারের পক্ষ থেকে এক একটা করে কুরবানি করাটা কি উত্তম। কথা বোঝা গেছে? যদি কেউ না করে, সাতজন মিলে ভাগে দিল, এটা কি জায়েজ। আপনি বলবেন তাহলে দলিল, এই হাদিস থেকে কেউ বুঝেননি যে শুধু সফর অবস্থায় চলবে, মুকিম অবস্থায় চলবে না। যদি আপনি এই প্রশ্ন করেন, একটু খেয়াল করেন, এর এক ছোট্ট একটা নোক্তা আছে এর মধ্যে।
যদি আপনি বলেন যে ভাগে কুরবানির দলিল সফর অবস্থায় পাওয়া যায়, তাহলে আপনার কাছে আর একটা প্রশ্ন আসবে যে মুকিম অবস্থায় গরু কুরবানি করার কি দলিল আছে? বুঝেননি মনে হয় কথাটা? হ্যাঁ, আমি একটু প্যাঁচ লাগাই দিলাম। আপনি যদি প্রশ্ন করেন আমাকে যে এই হাদিসগুলো কোথাকার সফরে, আমি আপনাকে প্রশ্ন করবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবে কেরাম মুকিম অবস্থায় গরু কুরবানি করেছেন দলিল দিয়ে, তাহলে ওইটা কি হয়ে যাচ্ছে? এই ফতোয়া থেকে বুঝেনি। আচ্ছা, তায়াম্মুম, তায়াম্মুম কোথা থেকে করতে হবে? পানি না থাকলে সফর অবস্থায়। না না, তায়াম্মুমের আয়াত নাযিল হয়েছে সফরে, তাহলে তায়াম্মুম শুধু সফরে চলবে। পানি না পাওয়া গেলে আয়াত নাযিল হয়েছে কোথায়? সফরে। কিন্তু বিধানটা কি? সব অবস্থাতে। কিন্তু আপনি কুরবানিটা নিয়ে যাচ্ছেন কোথায়? সফর অবস্থায়, খাস করছে। বুঝতে হবে কিন্তু এইভাবে। আর আমার বুঝ দিয়ে হবে না, আমার বুঝ দিয়ে এই বুঝটা আপনি যেটা বুঝলেন এটা সফর অবস্থার আমল, এই বুঝটা কি সাহাবীরা বুঝতেন, তাবেঈরা বুঝতেন, তাবে তাবেঈরা বুঝতেন? আপনি বুঝতেন না। এটা হলো ফাহমুস সালাফ, সালাফদের বুঝ লাগবে, তাদের বুঝ, সালাফদের বুঝ। আপনি একা বুঝবেন। আমি শেষে বলি একটা, এরপরেও আলেমে আলেমে যদি ইখতিলাফ থাকে আপনারা কি করবেন? বুঝেন মনে কথা, আপনারা কি বলবেন? আলেমে আলেমে ইখতিলাফ, আপনারা কি করবেন? খুব কঠিন অবস্থা যেটা আল্লাহ বলছে, সেটা কোরআনের আয়াতটা পড়েছি আজকে, ইয়াউমা তাবিয়াদু wujuহ ওয়া তাসওয়াদু wujuh, কিয়ামতের মাঠে কিছু মানুষের মুখটা উজ্জ্বল হবে আর কিছু মানুষের মুখ হবে কি কালো কুৎসিত। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন তাবিয়াযু wujuhu আহলি সুন্নাহ ওয়াল জামাআহ, যারা সুন্নাহপন্থী এবং ঐক্যবদ্ধ তাদের মুখটা কিয়ামতের মাঠে উজ্জ্বল হবে। ওয়া তাসওয়াদু wujuhu আহলিল বিদাই ওয়াল ফুরকা। আর যাদের মুখটা কালো কুৎসিত হবে তারা যারা বিদাতি এবং যারা জামাত থেকে বিভক্ত, তাদের মুখটা কুৎসিত হবে। তো আমি একজন আর একজন জামাত থেকে বিভক্ত থাকলেও জনগণ কখনো বিভক্ত থাকতে পারে না। আপনি ঐক্যবদ্ধ থাকেন, আমি আহলুল হাদিস। কথা বুঝতে পারলেন? আর অনৈক্যের কারণটা বুঝবেন। এত খারাপ একটা জিনিস, এটাকে কুফরি বলা হয়েছে। কি বলা হয়েছে? তাহলে বলেন আহলে হাদিস নাই সবাই, যে প্রশ্নই করেছেন আমাকে আহলে হাদিস হিসাবে। আহলে হাদিস না, আমরা একটা ইউনিট, কি ঐক্যবদ্ধ, আলহামদুলিল্লাহ। আমরা নিজেরা কখনো বিভক্ত হব না। চেষ্টা চালাইছে, চালানো হয়েছে বা হচ্ছে যে একসঙ্গে কাজ করা, কিন্তু কেউ এই চেষ্টাকে মেনে নিচ্ছে না। তখন কি করবো? তাই না? হতে পারে না এরকম? আপনি কে লিখছেন প্রশ্ন আপনি ভালো জানেন, এর মধ্যে অনেক প্রসাদেও লিখছেন কথা। মনে করেন যে আগামীতে চেষ্টা চলছে যে সোহরাওয়ার্দী উদ্যানে একটা প্রোগ্রাম হবে। কি হবে? প্রোগ্রাম হবে। এই এই প্রোগ্রামের আয়োজক কে হবে বলেন তো দেখি। আপনারা কেউ হন না। মনে করেন মশিউর ভাই ডাকলে আসবে না, মুজাফফর ডাকলে আসবে না, এমন একজন লোক হন যে আহ্বায়ক হবে, সবাই ডাকবে, সবাই আসবে বলে মনে করেন আপনি? তাহলে তাহলে কিভাবে সম্ভব? কিভাবে সম্ভব? সব মানুষ ঐক্যবদ্ধ যে আমরা প্রোগ্রাম করব, সোহরাওয়ার্দী উদ্যানে করব, সবাই বলছে আমরা যাব। প্রোগ্রামটা যখনই আপনি কি করবেন, আয়োজন করা শুরু করবেন, তখনই দেখবেন এক একজনের মত এক এক রকম হয়ে যাবে। এই দোষটা কিন্তু আপনাদের না, দোষ কাদের? আমাদের। আমরা কেউ এক হাত বেশি বুঝি, কেউ দুই হাত বেশি বুঝি, কেউ দশ হাত বেশি বুঝি, কিন্তু যাদের কারণে ঐক্যবদ্ধ হচ্ছে না তারা কিন্তু কেউ আল্লাহর কাছে পার পাবে না। এই জন্য দোয়া করবেন আল্লাহ যেন আমাদের মধ্যে ঐক্য তৈরি করে দেয়।